আজকে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র জনতার এই মার্চ টু ইউনিটির জাতীয় শহীদ মিনারে যে গণজমায়েত অনুষ্ঠিত হয়েছে, এটি বিগত 3 আগস্টের একটি প্রতিচ্ছবি। আমরা 3 আগস্টে এক দফা হাসিনার পদত্যাগ, হাসিনা মুক্ত বাংলাদেশ চেয়েছিলাম, সেই প্রতিধ্বনিত আবার আজকে হলো। আমরা চাই এর মাধ্যমে বাংলাদেশকে ভারতীয় দালাল মুক্ত করতে। আমরা চাই বাংলাদেশ যেন ভারতের গোলামি মুক্ত হয়। বাংলাদেশে যে সমস্ত ভারতের দালাল এবং ভারতের পাঁচাটা গোলামেরা রয়েছে, তারা যেন এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে আর নতুন কোনো খেলা না খেলতে পারে, সেই আহ্বান রাখছি। পাশাপাশি আগামী নির্বাচন একটি সুষ্ঠু সুন্দর গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদের বিশ্ব লাল সবুজের বিশ্ব ব্র্যান্ড প্রফেসর ডক্টর ইউনূসের মাধ্যমে হাত ধরে এদেশ সুন্দর একটি নির্বাচন পাবে, একটি গণতন্ত্র সুন্দর সুগঠিত গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, এই আশা ব্যক্ত করছি। বাংলাদেশের মানুষের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা এই সরকারকে সহযোগিতা করবেন, এই সরকারকে সাপোর্ট করবেন। প্রফেসর ডক্টর ইউনূস আপনারা দেখেছেন অতি অল্প সময়ের ভিতরে এই বাংলাদেশকে একটি ভঙ্গুর দেশ, শেখ হাসিনা এবং তার দোসররা লুটপাট করে দেশটিকে একেবারে তলানিতে রেখে গিয়েছে, সেই দেশকে তিনি একটি সুগঠিত দেশে রূপান্তরিত করে দিয়েছেন। এবং আগামীতে এই ডক্টর ইউনূস যদি এই দেশের সুন্দর একটি অবকাঠামো তৈরি করে দিয়ে যেতে পারেন, আমার মনে হয় এই দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ হবে একটি শক্তিশালী অর্থনৈতিক দেশ। আমি আশা করি বাংলাদেশে সংবিধানে, ৭২-এর সংবিধানে দেশ বিরোধী, আমাদের স্বাধীনতা বিরোধী, আমাদের মুসলিম জাতিসত্তা বিরোধী যে সমস্ত সংবিধানে আমাদের জন্য অপ্রয়োজনীয় যে বিষয়গুলো রয়েছে সেগুলো বাদ দিয়ে আমাদের বাংলা জাতীয়তাবাদের জন্য, আমাদের মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, ইসলামিক সংখ্যাগরিষ্ঠ দেশ, এর জন্য প্রয়োজনীয় যে সমস্ত ধারা দরকার, যে সমস্ত বিধান দরকার, সে সমস্ত বিধান সন্নিবেশিত করে একটি নতুন সংবিধান আমরা পাবো। আজকের এই গণজামায়াত, আজকের এই মার্চ ফর ইউনিটি, আজকে ছাত্র জনতার যে সমাবেশ, এই সমাবেশ থেকে এটাই আমার মনে হয় নতুন করে ঘোষিত হবে। আমরা একটি নতুন সংবিধানের আলোকে আমাদের একটি সুন্দর বাংলাদেশের দিকে আমরা এগিয়ে যাব, এটাই আমাদের বিশ্বাস।
সমাবেশ মনে হচ্ছে আজকে আমরা আবার নতুন বাংলাদেশ পেয়েছি।
শেখ হাসিনা মুক্ত বাংলাদেশ পেয়েছি। আমার মনে হচ্ছে সংবিধানটা যদি চেঞ্জ হয়ে যায়, হ্যাঁ, সুন্দর যেই আজকের যেই ঘোষণাপত্র দিত, তা আমার কাছে মনে হতো আবার নতুন করে বাংলাদেশ পেয়েছি, আবার নতুন করে আইন পেয়েছি, আবার সুশাসন পেয়েছি, পেয়ে যেতাম। এইটাই আমার প্রত্যাশা, এই আমার আশা। শেখ হাসিনা সে তো কোনো মতেই বাঁচতে পারবে না। তার যেইভাবে আমাদের ছেলেদের তা সে খুন করেছে, গণহত্যা করেছে, তার ফাঁসি ছাড়া কোনো গতি নাই। তার অবশ্যই অবশ্যই ভারত থেকে এনে আমাদের দেশে ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে। আমরা চাই সে ফাঁসি হবে, বাংলাদেশের মানুষ মুক্ত হবে, বাংলাদেশের মানুষ হেসে খুলে কথা বলতে পারবে, অপরাধী অপরাধী বিচার পেয়েছে, এই আমার আশা।